অবশ্যই অসুবিধে হয়েছে, এটা তো অস্বীকার করার জায়গা নেই।
17ই সেপ্টেম্বর অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিন এবং অন্যদিকে এই 17ই সেপ্টেম্বর দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন রয়েছে, সেই উপলক্ষে নরেন্দ্র কাপের আয়োজন করা হয়েছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছে বিজেপি। নাম দেওয়া হয়েছে নরেন্দ্র কাপ। একটি স্বেচ্ছাসেবী সংস্থার মাধ্যমে আয়োজন করা হয়েছে এই প্রতিযোগিতার। কিন্তু অভিযোগ, ফুটবল প্রতিযোগিতার জন্য কলকাতা পুরসভার অধীনে থাকা মাঠ দেওয়া হচ্ছে না। বাধ্য হয়ে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া বা সাই সহ অন্যান্য মাঠে প্রতিযোগিতা করতে হচ্ছে। বিজেপির উত্তর কলকাতা সাংগঠনিক জেলার সভাপতি তমোঘ্ন ঘোষের মন্তব্য, সবকিছু রাজনীতির চোখে দেখা উচিত নয়।
অসুবিধে হয়েছে, এটা তো অস্বীকার করার জায়গা নেই। মাঠ পেতে অবশ্যই অসুবিধে হয়েছে এবং দুর্ভাগ্যজনক যে পশ্চিমবঙ্গে ফুটবলের জন্যে শাসক দলের কাছ থেকে মাঠ পেতে অসুবিধে হয়, যেখানে কিন্তু হ্যাঁ আমার রাজনৈতিক অন্য সত্তা থাকতে পারে, আমি বিরোধী দল করতে পারি, কিন্তু আমার ক্রীড়াপ্রেমী সত্তাও আছে আমাদের একটা। তো তারা সেটাকে যখন অর্গানাইজ করছে, এটাকে আমার মনে হয় বোঝা উচিত। সব কিছু রাজনীতির আঙ্গিকে রাজনৈতিক চোখে দেখা উচিত নয়।
এই অবস্থায় রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকারকে প্রতিহিংসা পরায়ণ, অগণতান্ত্রিক বলছেন বিজেপি নেতা তাপস রায়।
এই ধরনের একটা প্রতিহিংসা পরায়ণ, অগণতান্ত্রিক এবং অসহনশীল, বিন্দুমাত্র সহিষ্ণুতা নেই বিরোধী দলগুলোর প্রতি বা বিরোধী রাজনৈতিক কর্মীদের প্রতি, তো তাদের কাছ থেকে এর থেকে বেশি তো আশা আমরা করিও না।
উল্লেখ্য, প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে 11 থেকে 17 সেপ্টেম্বর সেবা পক্ষকাল কর্মসূচি পালন করবে বিজেপি। ফুটবল প্রতিযোগিতা আয়োজনের পাশাপাশি জনমুখী কেন্দ্রীয় প্রকল্পগুলিকেও মানুষের সামনে প্রচারের আলোয় তুলে ধরার কর্মসূচি নেওয়া হয়েছে।
অর্থাৎ রাজনৈতিক শিষ্টাচার এবং যে স্পোর্টিং স্পিরিট সেটা কোথাও জানি হারিয়ে যাচ্ছে এমনটা মনে করা হচ্ছে। তবে সার্বিকভাবে এই নরেন্দ্র কাপের আয়োজন করার অন্যতম কারণ 2026 বিধানসভা নির্বাচন এবং সেই নির্বাচনকে কেন্দ্র করে আরও জনসংযোগ বাড়ানো এবং মাঠে ময়দানে এবং বিধানসভা ভিত্তিকভাবে, এলাকা ভিত্তিকভাবে যাতে মানুষের সঙ্গে এই ফুটবলকে এবং আবেগকে নিয়ে যোগাযোগ আরও নিবিড় করা যায় তারই চেষ্টা বিজেপির। ক্যামেরায় নিখিলের সঙ্গে প্রতীশ বন্দ্যোপাধ্যায়, calcutta news, Kolkata.